अपनी पहचान, अपना घर परिवार सब त्याग कर एक साया बन जाऊंगा।
তা কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের বন্ধু, আপনাদের হোস্ট সায়ন। আরও একটি নতুন বক্স অফিস কালেকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমি কথা বলবো এই মুহূর্তে সবথেকে most trending pan India Hindi film War 2 সিনেমার 3 দিনের বক্স অফিস কালেকশন নিয়ে। আপনাকে বলে রাখি, এই চ্যানেলে আপনি 100% অ্যাকুরেট বক্স অফিস কালেকশন জানতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাবেন। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে War 2 মুভি একটি Hindi language action thriller type film এবং এটা কিন্তু স্পাই ইউনিভার্সের 6th instalment. এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিনেমাটা ডাইরেক্ট করেছেন অয়ন মুখার্জি। যদি বাজেটের কথায় আসি তাহলে বলবো সিনেমাটার বাজেট 400 কোটি টাকা, যা কিন্তু সিনেমাটা একটি হাইলি বাজেটেড মুভি। তা চলুন এবার সিনেমার বক্স অফিস কালেকশনের ব্যাপারে কথা বলা যাক। প্রথমেই বলে রাখি, War 2 সিনেমাটি প্রথম দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে 28 কোটি টাকার নেট কালেকশন করেছে, যা কিন্তু সিনেমাটা প্রথম দিনেই হতাশাজনক কালেকশন এনেছে হিন্দি মার্কেট থেকে। এবং সিনেমাটা প্রথম দিনে তেলেগু ল্যাঙ্গুয়েজ থেকে 21 কোটি 25 লক্ষ টাকা নেট কালেকশন করেছে এবং অন্যদিকে সিনেমাটা প্রথম দিনে তামিল ল্যাঙ্গুয়েজ থেকে শুধুমাত্র 25 লাখ টাকা নেট কালেকশন করেছে, যা কিন্তু খুবই লো কালেকশন তামিল অডিয়েন্সদের কাছে। এবং সিনেমাটা দ্বিতীয় দিনে হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে 45 কোটি টাকার নেট কালেকশন করেছে, যা কিন্তু সিনেমাটা দ্বিতীয় দিনে একটা ভালো মতন গ্রোথ নিয়েছে। এবং সিনেমাটা দ্বিতীয় দিনে তেলেগু ল্যাঙ্গুয়েজ থেকে 11 কোটি 50 লক্ষ টাকার নেট কালেকশন করেছে, যা কিন্তু তেলেগু ইন্ডাস্ট্রিতে অনেকটাই ডিগ্রোথ করেছে দ্বিতীয় দিনে এসে। এবং সিনেমাটা দ্বিতীয় দিনে তামিল ল্যাঙ্গুয়েজ থেকে শুধুমাত্র 24 লাখ টাকার নেট কালেকশন করেছে, যা কিন্তু প্রথম দিনের থেকেও আরও কম। এবং War 2 সিনেমাটি তৃতীয় দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে 24 কোটি টাকার নেট কালেকশন করেছে, যা কিন্তু সিনেমাটা রীতিমতো তৃতীয় দিনে বক্স অফিসে কালেকশন অনেকটাই ড্রপ করেছে। এবং সিনেমাটা তৃতীয় দিনে তেলেগু ল্যাঙ্গুয়েজ থেকে শুধুমাত্র 6.75 কোটি টাকার নেট কালেকশন করেছে। তা চলুন এবার জেনে নেওয়া যাক War 2 সিনেমাটি 3 দিন পর টোটাল ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকে এখনও পর্যন্ত সিনেমাটি মোট কত টাকা আয় করলো।
তা আপনাদেরকে জানিয়ে রাখি, War 2 সিনেমাটি 3 দিন পর এখনও পর্যন্ত ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে 137 কোটি 52 লক্ষ টাকা। এবং সিনেমাটা 3 দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 165 কোটি 37 লক্ষ টাকা। এবং যদি ওভারসিজ মার্কেটের কথা বলি, তাহলে বলবো সিনেমাটা ওভারসিজ মার্কেটে একটা ভালো কালেকশন এনেছে। সিনেমাটা 3 দিন পর ওভারসিজ মার্কেট থেকে টোটাল কালেকশন করেছে 46 কোটি 63 লক্ষ টাকা। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক War 2 সিনেমাটা 3 দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট কত টাকা ইনকাম করলো। তা আপনাদেরকে জানিয়ে দিই, War 2 সিনেমাটি 3 দিন পর এখনও পর্যন্ত সারা বিশ্বব্যাপী থেকে মোট আয় করেছে 212 কোটি টাকা। আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এই সিনেমাটা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।